আসসালামু আলাইকুম, ANIK WELDING TECHNICAL TRAINING CENTER থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবর মতো আজকে দেখাবো একটা, গত ভিডিওতে আপনারা দেখছেন যে ওয়্যারটা কিভাবে আমরা খুলছি, মেশিন থেকে কি ডিসকানেক্ট করছি। আজকে দেখাবো আমরা কিভাবে ওয়্যারটা মেশিনে সেট আপ করবো, ইনস্টল করব, মানে ওয়্যারটা কিভাবে লাগাবো আজকে আমি সবাইকে দেখাবো। হ্যাঁ, তো সবাই দেখতে থাকেন। ওয়্যারটা আনো, দেখেন এটা তো লক আমরা জানি, এটার মধ্যে একটা লক আছে, দেখছেন? এটা হলো বড় রোলারে, আর এটা কি গাইড একটা রোলার দিছে। যদি আমরা এই সাপোর্ট, যদি এই রোলারটা এই গাইডটা না থাকে তাহলে কি হইব, একা একা ঘুরতে থাকবো, ঠিক আছে? তো আমরা সবসময় দেখে এই ছোট জিনিসটা যেন এই গাইডে ঢুকে, হ্যাঁ, ওকে। তারপরে আমরা এটা কি করবো, লক করবো, ওকে, ঠিক আছে। আর সর্বপ্রথম আরেকটা জিনিস দেখেন, সবাই আগে দেখে নেবেন, যেহেতু আমাদের ওয়্যারটা কি এদিক দিয়ে সামনের দিকে যাবো, সামনের দিকে যাবো না, তো এই যে ওয়্যারের যে প্যাচটা আছে দেখছেন, এই প্যাচটা আছে, এই প্যাচটাকে এদিক থেকে আসে। এখন যদি আমি এইভাবে লাগাই, এইভাবে লাগাইলে কি ওদিক দিয়ে যাবে, উল্টা হয়ে যাবে। এর জন্য আমাদের দেখে লাগাইতে হবে যেন ওয়্যারের প্যাচটা কই থেকে আসছে, তার মানে আমাদের এদিক যাবে, তার মানে এদিকে থাকবে, ওকে। সেম দেখেন আমরা আমাদের স্টুডেন্টের হাতে ওয়্যার লাগাইতেছি, একজন লাগাবো ভালো করে, এ জায়গায় হাত রাখতে হইব, হ্যাঁ, এ জায়গায় হাত রাখেন একজন, যেন ওই ওয়্যারটা দৌড় না মারে, হ্যাঁ, হাত রাখতে হইব। হ্যাঁ, এই মাথাটা অবশ্যই কাইটা নিতে হইব, ব্যান্ড হলে এদিক দিয়ে আসবো না, লাইনার দিয়ে আসবো না, হ্যাঁ, আস্তে আস্তে লুজ দিতে হইব সাইড। হ্যাঁ, প্রত্যেকটার পয়েন্ট আছে। আমরা যখন এদিক দিয়ে দিছি এদিক দিয়ে বের হয়েছে, এখন আমরা কি করবো, এদিক দিয়ে দিলে তখন কি হবে, টসের মধ্যে আসবে। হ্যাঁ, দেন ধাক্কা দেন। হ্যাঁ, এখন আমরা কি করবো, বেরিং গুলা নামাই দিব, রোলার এন্ড বেরিং কে কি করবো, চাপ সৃষ্টি করব। এখন চাপ সৃষ্টি করার পরে দেখেন কি লক হয়েছে। হ্যাঁ, লক হওয়ার পরে এখন আমরা এই দেখেন এটা একটা সুইচ আছে, এই সুইচটা চাপ দিলে কি স্পিডে ওয়্যারটা ওদিকটা বের হয়ে যাবে। আর যদি আমি ওই জায়গায় চাপ দিই তাহলে হলো ওয়্যার স্পিডে বের হবে। আর এটা হলো কি সবচেয়ে ফাস্ট স্পিড, ওয়্যার লাগানোর ক্ষেত্রে এই সুইচটা ইউজ হয়, এছাড়া এই সুইচটা ইউজ হয় না। ওকে, দেখবেন এখন স্পিড কত স্পিডে ঘুরে ওদিকে বের হয়, দেখছেন? আমরা যখন ওয়েল্ডিং করি দশ চাপ দিবেন না, স্ট্রেট রাখেন, স্ট্রেট স্ট্রেট রাখেন, দেখছেন ওয়্যারটা এদিকে বের হয়ে গেছে।
ওকে, তার মানে আমরা আজকের ভিডিওতে কি বা সবাই কি শিখলাম? এরপরে কি ওয়্যার খোলা বা ওয়্যার লাগানো আমাদের কোনো প্রবলেম হবে? প্রয়োজনে এই ভিডিওটা বারবার দেখবেন যেন আমাদের কোনো ভুল না হয়। আমরা সবসময় যেন কিন্তু ওয়্যারটা যেন সঠিকভাবে লাগাইতে পারি। এই যে এদিক দিয়ে বললাম যে কিন্তু একটা প্যাচ আছে, এই প্যাচটা যদি আমি ঘোরাই দিতাম তাহলে কিন্তু লাগাইতে পারতাম না, ওয়্যার আসতো। এই প্যাচটাও কিন্তু আমাদের ফলো করতে হবে। এই জায়গায় একটা ছোট একটা রোলারের কি আরেকটা ছোট রোলারের গাইড আছে, ওটার ভিতরে যদি না দেই তাহলে হবে না, লক হবে না। এই জায়গায় আমাদের একটা লক আছে, এই লকটাও খুলতে হবে। অনেকে কি করে এই লকটা বোঝে না, এমনি ঘোরাইয়া খুলে ফেলায় ভিতর দিকে। আমি অনেকেই দেখছি, একজনে দেখছি এই জায়গায় দিয়ে ঘোরাইতে ঘোরাইতে খুলে ফেলাই এই জায়গায় দিকে, সে বুঝে না। কিন্তু আমার কি এটা সিম্পল জিনিস লক। ওকে, তার মানে আজকের পরে থেকে আমাদের ওয়্যার লাগানো ওয়্যার খোলা আর কোনো প্রবলেম হবে না। ওকে, ঠিক আছে, তাহলে আমরা এখন ওয়েল্ডিং স্টার্ট করবো। ওকে।